আসসালামু আলাইকুম, চলে এসেছি আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে। স্ক্রিনে দেখানো ইনফরমেশন দেখেই বুঝতে পেরেছো যে আজকে আমরা কোন টপিকটা নিয়ে আলোচনা করব। ইয়েস, আজকে আমরা সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন 2024 বিষয় বাংলা। এই পরীক্ষাটা হবে তোমাদের 10 তারিখে, আর আজকে 6 তারিখ। আজকে তোমাদের পরীক্ষাটা নিশ্চয়ই সবারই অনেক ভালো হয়েছে। সো তোমরা যারা সামনে বাংলা পরীক্ষাটা দিবে সপ্তম শ্রেণীর, ঠিক তোমাদের জন্যই কিন্তু আজকের ভিডিও। আর তাছাড়াও তোমরা সপ্তম শ্রেণীর যে বাংলা আমাদের যে প্লেলিস্টে, আমাদের চ্যানেলের যে প্লেলিস্টে যে বাংলা ভিডিওগুলো দেওয়া হয়েছে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা অধ্যায় সুন্দর করে সকল প্রকার ছক সমাধান, সকল প্রকার কোশ্চেনের অ্যান্সার সহজে ভিডিওগুলো দেওয়া হয়েছে। তোমরা সেই ভিডিওগুলো দেখছো এবং কমেন্ট করছো, খুব ভালো লাগছে কমেন্টগুলো দেখে। এভাবেই কমেন্ট করে আমাদের সঙ্গেই থেকো। দেখো তোমাদের এই পার্টিসিপেন্ট করা, তোমাদের এই ভিডিওগুলো যে দেখছো, তার জন্য যে কমেন্টগুলো করছো, সেই কমেন্টগুলো দেখে এতটাই আমি আনন্দিত হয়েছি যে তোমাদের জন্য শেষমেশ আমি সাজেশনটা নিয়ে চলেই এলাম। ঠিক আছে, আশা করছি এই যে সাজেশনটা তোমাদের দিব, এই সাজেশনটা যদি তোমরা ফলো করো, ট্রাস্ট মি, এই সাজেশনটা যদি তোমরা ফলো করো তাহলে কিন্তু তোমাদের যে সামনে 10 তারিখে যে তোমাদের বাংলা পরীক্ষা, সেই পরীক্ষায় কিন্তু ম্যাক্সিমাম কোশ্চেনের অ্যান্সার তোমরা খুব ইজিলি করে ফেলতে পারবে, কারণ এখান থেকেই ইনশাল্লাহ তোমাদের মোটামুটি কমন থাকবে। আর এছাড়াও যদি তোমাদের কোশ্চেন আরও শর্ট করে দিতে পারি, যদি তোমাদের সিলেবাসটা বা তোমাদের যে সাজেশনটা আরও শর্ট করে দিতে পারি, তাহলে আমি অবশ্যই খুবই খুশি হব। আর সেই জন্য আমি সবসময় চেষ্টা করব যাতে যত শর্ট করে তোমাদের এই সাজেশনটা দিতে পারি। দেখি যদি পরীক্ষার আগের দিন পর্যন্ত তোমাদের এই সাজেশনটাও আরও শর্ট করে দিতে পারি, তাহলে তো খুবই উপকৃত হবে তোমরা, তাই না? সাথে আমিও, যেহেতু তোমরা উপকৃত হবে। তো যাই হোক, চলো কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল সাজেশনে চলে যাই। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ যেভাবে তোমরা সাপোর্ট দিচ্ছ ঠিক একইভাবে এই ভিডিওটাতেও যদি তোমরা সাপোর্ট দাও, যদি তোমরা দেখো, তাহলে কিন্তু তোমরাই বেনিফিটেড হবে। ঠিক আছে, তো চলো শুরু করছি। তো প্রথমে 1 নাম্বার প্রশ্ন। তো আমি এখানে সপ্তম শ্রেণী অর্ধবার্ষিকী পরীক্ষার সিলেবাস লিখেছি। পৃষ্ঠা নাম্বার তোমাদের যেটা আছে সেটা হচ্ছে 1 থেকে 71 পেজ আমি এখানে দিয়ে দিয়েছি। কি বলতো, এই 1 থেকে 71 পেজ পর্যন্তই কিন্তু তোমাদের মূল্যায়নটা করা হবে। 1 থেকে তোমাদের বইয়ের 1 থেকে 71 পেজের মধ্যে যে অধ্যায়, যে কোশ্চেনগুলো আছে সেগুলোর মধ্যেই কিন্তু তোমাদের মূল্যায়নগুলো করা হবে। সো that's why আমি কিন্তু 1 থেকে 71-এর মধ্যেই তোমাদের কোশ্চেনগুলো সেট আপ করেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এটা হচ্ছে আজকের পর্বটা হচ্ছে প্রথম পর্ব, যেহেতু এটা আমি 2-3টা পর্ব করব, হয়তো 2টা বা 3টা পর্ব করব। সো আজকে হচ্ছে প্রথম পর্বটি নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে? এরপরে দ্বিতীয় পর্ব এবং তৃতীয় পর্ব। সো আমাদের সঙ্গেই থাকতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে আর অবশ্যই কমেন্ট করে জানাতে হবে তোমরা কতটা উপকৃত হচ্ছ, ঠিক আছে? তো চলো দেখা যাক আমাদের প্রথম প্রশ্ন, অর্থাৎ 1 নম্বর প্রশ্নটা হচ্ছে আমরা একক কাজের রেখেছি। তো একক কাজে যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে যে কোনো ধরনের পরিস্থিতিতে অন্যের সাথে যোগাযোগের ক্ষেত্রে যেসব বিষয় বিবেচনায় রাখা উচিত বলে তোমার মনে হয় সেগুলো লেখো। তো উত্তর দেখো, আমি এখানে অ্যান্সারগুলো দিয়ে দিয়েছি। যোগাযোগের ক্ষেত্রে বিবেচ্য যে বিষয়গুলো আমাদের বিবেচনায় রাখতে হবে সেগুলো হচ্ছে ক, ব্যক্তির বয়স ও তার সাথে সম্পর্কের ধরন অনুযায়ী সম্বোধন করা। 2, গলার স্বর, অর্থাৎ উচ্চ স্বরে বা অনেক নিচু স্বরে কথা না বলা। গ, ইতিবাচক অঙ্গভঙ্গি, যেমন হাত, পা এবং শারীরিক অঙ্গভঙ্গি এমন থাকা যেন তা অসম্মান না বোঝায়, ঠিক আছে? আচ্ছা, ঘ, অন্য ব্যক্তির শারীরিক ও মানসিক অবস্থা বিবেচনায় নেওয়া। উম, যে বিষয়ে আলোচনা হচ্ছে সে প্রসঙ্গের মধ্যে থেকে কথা বলা। চ, যে বিষয়ে আলোচনা হচ্ছে সে ব্যাপারে অপর ব্যক্তির মতামত, অনুভূতি ও গুরুত্ব বোঝার চেষ্টা করা। ছ, চোখের দিকে তাকিয়ে কথা বলার চেষ্টা করা। জ, অযাচিত ব্যক্তিগত প্রশ্ন না করা বা আলোচনা না তোলা। ঝ, সম্মানজনক শারীরিক দূরত্ব বজায় রাখা। ইয়, এখানে স্থান হবে, ঠিক আছে, স্থান ও পরিস্থিতির রীতিনীতি বিবেচনা করা। সো তোমরা ভিডিওটি কিন্তু একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, পজ করে করে অ্যান্সারগুলো নেওয়ার চেষ্টা করো না বা অ্যান্সারগুলো কপি করার চেষ্টা করো না, কারণ এখানে কিন্তু অনেক দ্রুত লেখার কারণে লেখাগুলো অনেক সময় টাইপিং মিস্টেক হয়, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলার চেষ্টা করি, তোমাদের বোঝানোর চেষ্টা করি। সো টাইপিং মিস্টেকটা কিন্তু ভিডিওটা তৈরি করার সময়, ভয়েস দেওয়ার সময় কিন্তু আমি সেই মিস্টেকগুলো ঠিক করে দেওয়ার চেষ্টা করি। তো দেখো প্রশ্ন 2, একক কাজ, প্রসঙ্গের মধ্যে থেকে যোগাযোগের ক্ষেত্রে কোন কোন দিক বিবেচনায় রাখতে হয় বলে তুমি মনে করো? উত্তর 1 নম্বর, নির্দিষ্ট কোনো বিষয় বা ঘটনা আলোচনার মূল বিষয়বস্তু তা প্রথমে বুঝতে পারা। আচ্ছা, বুঝতে পারা হবে, ঠিক আছে? এখানে র আকার হবে, ওকে, আমি বলে দিলাম। আচ্ছা, এটা ঠিক করলাম না, তোমরা একটু এটা সলভ করে নিও। আচ্ছা, 2 নাম্বার, নির্দিষ্ট বিষয় বা ঘটনার প্রসঙ্গে প্রশ্ন করা, নির্দিষ্ট বিষয় বা ঘটনাকে কেন্দ্র করে মতামত প্রদান করা। এখানে অযথা হবে, অযথা বা ব্যক্তিগত প্রশ্ন না করা বা আলোচনায় না তোলা। 5 নাম্বার, একই কথার পুনরাবৃত্তি না করা, ঠিক আছে? আশা করি অ্যান্সারগুলো তোমরা বুঝতে পারছো। 3 নাম্বার, তোমার কোনো একটি ভ্রমণের অভিজ্ঞতার বর্ণনা দাও। সো এখানে আমি আমার নিজের একটা ভ্রমণের অভিজ্ঞতার বর্ণনা দিয়েছি, আমার নিজের মতো করে, একদম নিজের মতো করে। তো চাইলে তোমরা এটা দিতে পারো, বাট ভালো হবে আর তোমাদের জন্য ইজি হবে তোমরা তোমাদের নিজেদের পার্সোনাল ভ্রমণ কাহিনীগুলো যদি লিখো, তাহলে সেটা কিন্তু আরও বেশি ভালো হবে। যেমন দেখো, এখানে আমি আমার মতো করে লিখেছি, নদীর বুকে ভেসে চলা লঞ্চের ওপর 3টি দিন জীবনযাপনের অদ্ভুত সুন্দর লেগেছিল আমার। সুন্দরবনের পানিতে কুমির আর ডাঙায় বাঘ, এই দুই স্বচক্ষে দেখার সৌভাগ্য হয়েছে আমার। একদিন দুপুরের দিকে খাওয়া দাওয়া করে লঞ্চের দিকে এসে বসেছি, দেখি দুটো কুমির নদীর পাড়ে কাদার ওপর শুয়ে রোদ পোহাচ্ছে। কুমির দেখে আমাদের লঞ্চের লোকজনের ছবি তোলার আর আনন্দ উত্তেজনার চিৎকারে কুমির দুটো ডাঙা ছেড়ে পানিতে নেমে চলে গেল, মানে নেমে গেল। এরপর দিন বিকেলে একটা বাঘকে নদীতে পানি খেতে দেখলাম, আর আমার প্রথম রয়্যাল বেঙ্গল টাইগার দেখা, মানে এটাই ছিল আমার প্রথম রয়্যাল বেঙ্গল টাইগার দেখা। তাছাড়াও অদ্ভুত সুন্দর এখানকার জঙ্গলগুলো, প্রকৃতি কি সুন্দর গাছপালা ও পশু পাখি দিয়ে সাজিয়ে রেখেছে এই সুন্দরবনকে। আমার জীবনের এই 3টি দিন স্মরণীয় হয়ে থাকবে। সো এইভাবে তোমরা সুন্দর করে তোমাদের ভ্রমণ কাহিনীটা লিখতে পারো, ঠিক আছে? আচ্ছা, এবার 4 নাম্বার কোশ্চেন হচ্ছে জোড়ায় কাজ। নিচের অনুচ্ছেদটি পড়ো, এরপর এখানকার অন্তত 10টি শব্দের বদল ঘটিয়ে অনুচ্ছেদটি লিখো। উত্তর এখানে আমি দিয়ে দিয়েছি, দেখো। রাত্রি যত গভীর হয় প্রভাত তত নিকটে আসে। এ কথার মানে হলো বিপদ দেখে ভয় পাওয়ার কিছু নেই। সমস্যা যেমন আছে তেমনি সেই সমস্যার সমাধানের উপায়ও আছে। পৃথিবীতে নানা রকম ঘটনা ঘটে বলে পৃথিবী এত বৈচিত্র্যময়। দুঃখের ঘটনা যেমন ঘটে তেমনি আনন্দের ঘটনাও ঘটে। অন্যের দুঃখে দুঃখী হতে হয় আর অন্যের আনন্দে আনন্দিত হতে হয়। তবে অনেক সময় নিজের বিপদের দিনে কাউকে পাশে পাওয়া যায় না, তাতে নিরাশ হওয়ার কিছু নেই। মেঘ কেটে গেলে যেমন রবি ওঠে, তেমনি সংকট কেটে গেলেও ভালো সময় আসে। তো এই লেখাটারই দেখো এখানে যে শব্দগুলো বদল করা হয়েছে সেগুলো আমি এখানে আন্ডারলাইন করে দিয়েছি। দেখো রাত, এখানে রাত্রি লেখা, তাই না? এখানে রাত্রি লেখা, দেখো আমি এখানে নিশি দিয়েছি। তো তোমরা এভাবে লিখতে পারো। সকাল, ভোর, এখানে প্রভাত আছে, ঠিক আছে? আমি এখানে সকাল লিখেছি অথবা ভোর, যে কোনো একটা তোমরা দিতে পারো, ঠিক আছে? এখানে আপদ দুর্দশা, এখানে বিপদ আছে, তোমরা দেখো এখানে বিপদ আছে, আমি এখানে আপদ দুর্দশা দিয়েছি, যে কোনো একটা তোমরা ইউজ করতে পারো এখানে, ঠিক আছে? আচ্ছা, এরপরে ধরণীতে, এখানে ছিল পৃথিবীতে, আমি লিখেছি কি ধরণীতে, ঠিক আছে? তারপরে এখানে লিখেছি হাসি খুশি, ওকে। তারপরে এখানে লিখেছি ব্যথায় অথবা ব্যথিত, ঠিক আছে? তারপরে এখানে লিখেছি হতাশ, নিরাশ ছিল মেবি, রাইট? কোথায় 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 নিরাশ ছিল, এই যে নিরাশ ছিল, এখানে আমি হতাশ লিখেছি, একই আমি চেঞ্জ করে দিয়েছি, ঠিক আছে? আচ্ছা, রবি, এখানে রাত ছিল, তাই না? কোথায়? আচ্ছা, তোমরা এখানে খুঁজে নিও, এখানেই রাত আছে, এই যে রবি, ঠিক আছে? এই যে রবি উঠে, এখানে রবি অথবা তোমরা দিবাকর লিখতে পারো, ঠিক আছে? ওঠে তেমনি সংকট কেটে ভালো সময় আসে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এবার 5 নাম্বার কোয়েশ্চেন। 5 নাম্বার কোয়েশ্চেনটা হচ্ছে জ্যোতিচিহ্ন বলতে কি বোঝো? বিভিন্ন ধরনের জ্যোতিচিহ্ন ব্যবহারের কারণ ব্যাখ্যা করো। উত্তর, আমরা কথা বলার সময় মাঝে মাঝে থামি, থামার মাধ্যমে কথার অর্থ আরও স্পষ্ট হয়। কথাকে লিখিত রূপ দেওয়ার সময় এই থামা বোঝানোর জন্য কিছু সংকেত ব্যবহার হয় বা কিছু সংকেত ব্যবহার হয় হবে অথবা ব্যবহার করা হয়, ঠিক আছে? তোমরা একটু কষ্ট করে লিখে নাও যে এখানে কি লিখতে হবে, কিছু সংকেত ব্যবহার হয়, ঠিক আছে? এই সংকেতগুলোর নাম জ্যোতিচিহ্ন। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপর আমরা বলবো হচ্ছে বিভিন্ন ধরনের জ্যোতিচিহ্ন ব্যবহারের কারণ, এটার ব্যাখ্যা করব। আমরা সকল কথা একই সুরে, আচ্ছা এখানেও একটু প্রবলেম আছে, একটু মিস্টেক হয়েছে, আমি এটা ঠিক করে দিচ্ছি। আচ্ছা, এখানে একটু মিস্টেক ছিল, আমি এটা ঠিক করে দিয়েছি। যে দেখো, আমরা সকল কথা একই সুরে বলি না, তাই না? সকল কথা কি আমরা একই সুরে বলতে পারি না? তাহলে তো এটা কেমন হয় শুনতে। আচ্ছা, কথা বলার সময় আমাদের সুরের ওঠানামার মধ্য দিয়ে, ঠিক আছে, এখানে মধ্যে দুবার হয়ে গেছে, আমি একটা কেটে দিচ্ছি, মধ্য দিয়ে বক্তব্যের মূল ভাব ও শ্রোতার কাছে স্পষ্ট হয়ে ওঠে। কোনো শব্দ আমরা উচ্চ, মৃদু বা নিম্ন স্বরে উচ্চারণ করি। আবার দেখা যায় কোনো শব্দের ওপর অধিক জোর প্রয়োগ করি শব্দের গুরুত্ব বোঝানোর জন্য। তাই বক্তব্যের ভাব ভঙ্গিমা প্রকাশ করার জন্য আমরা বিভিন্ন ধরনের বিরাম চিহ্ন ব্যবহার করে থাকি। বুঝতে পেরেছ? আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ।
তো আজকের মতো এ পর্যন্তই রাখছি। আজকে প্রথম পর্ব এ পর্যন্তই থাক। পরের পর্ব অর্থাৎ দ্বিতীয় পর্ব অবশ্যই তোমরা আমাদের সঙ্গে থাকবে। আর সঙ্গে থাকতে হলে কি করতে হবে, যেটা ফার্স্টে বলেছিলাম, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, আর অবশ্যই কমেন্ট করতে হবে, লাইক করতে হবে ভিডিওগুলো বেশি বেশি করে, তাহলেই কিন্তু পরের ভিডিওগুলো তোমরা খুব দ্রুতই তোমাদের পেজে পেয়ে যাবে। পেজে মানে তোমাদের যাই হোক তোমরা পেয়ে যাবে, খুব দ্রুতই পেয়ে যাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, বেশি বেশি করে পড়াশোনা করো, আর তোমাদের সবার পরীক্ষা অনেক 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 ভালো হোক। আল্লাহ হাফিজ।